তোর কর্মচারীর বাচ্চা কর্মচারী প্রেম প্রীতি শুরু করছে আমার বোনের লগে, পোড়ামতির বোনের লগে প্রেম প্রীতি করে। কত বড় কলিজা, এত বড় কলিজা কি হওয়া ঠিক হয়েছে?
ঠিক আছে ভাই, আমি না আমি তো কই ভাই, ওইটাই কই যে ঠিক নাই, ও ঠিক নাই, তুই ও আমার বোনের লোকে কেন প্রেম করবো ভাই?
তুই কি কর? তোর বোন না, আমার বোন।
মানে আপনার বোন আমার বোন, মানে যে কোনো ধরনের বোনের লোকে তুই প্রেম করবি কি দেখা? হ্যাঁ, কোনো ধরনের বোনের লোকে প্রেম করবি না, বোনের সঙ্গে কেন প্রেম করবি তুই? হ্যাঁ, কেন করছো যেটা? বোন কেন, বোন কেন? হুম, বোনের লোকে তুই প্রেম করো ভাই। ওরে আমার হাতে ছেড়ে দেন, আমি আপনার সামনে ওরে মারি, আপনি দেখেন আমি জীবনে মানুষ মারি না, আমার একটা শখ আছে ভাই।
এইসব মারামারিতে ভাইরাল হওয়া যায় না, ভাইরাল না হলে কেউ পোষেও না।
তাহলে বুঝছে না।
ওর কলজাটা আমি তোর হাতে দিতেছি, কলজাটা হলুদ মরিচ মশলা দিয়ে সুন্দর করে বুনবি।
আচ্ছা জি,
আজ আমি ওর কলজা ভোনা দিয়ে নান রুটি খামু।
নান রুটি আমার দোকানে বানায় ব্যবস্থা করবো আমি, নান রুটি কোনো ব্যাপার না। একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো না ওই কলজা বোনার মধ্যে, আপনি খালি কলজাটা বাইট করে দেন, বাকিটা আমি দেখতেছি ভাই, দায়িত্ব আমার।
তুই এত কথা কইতেছিস কি লেগা? মনে হচ্ছে তোর কলজাটা টান দিয়ে বাইর করি। এই ছুরি দে, ছুরি দে।
ভাই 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 ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আপনার পায়ে ধরতেছি ভাই, আমি আর জীবনে আপনার বোনের আশেপাশে যাবো না। আপনার কাছে কথা দিতেছি, আমি কোনো মায়ের বিয়া করবো না, সারা জীবন চিরকুমার থাকবো, তা আমার জানটা ভিক্ষা দেন ভাই, সামনে কইলাম কথা দিতেছি ভাই।
না না ভাই, ওরে মাফ করে না, ওরে মাফ করে না, ওরে মাফ করে দেবো না। ও কত বড় খারাপ আমি জানি। অল লেগা অল লেগা আমার বাপ আমার চব্বিশটা ঘন্টা ফাপড়ের উপর রাখে, এমন খাটনি খাটে এই দোকানে লেগে, ও অসুরের মতন খাটে। সেই কারণে আমার বাপে তুলনা দেয়, দেখ ও কত খাটে, তুই পারস না। কেমনটা লাগে আপনি চিন্তা করেন, মেরে বলেন, আমার আপত্তি নাই।
এই শালা তো আমার চেয়ে খারাপ, খারাপ লোক।
জি ভাই,
এই তোর ব্যবসার লেগে এই পোলাটা দিন রাত চব্বিশ ঘন্টা খাটে, আর তারে তুই মাইরা ফেলাইতে কইতেছস।
খাটে ভাই। ভাই যা কইছি
আগে তো তরে মাইরা ফেলানো উচিত। এই
ভাই যা কইছি ডরে কইছি ভাই, সব ডরে কইছি, মনে করছি এগুলো করলে আপনি খুশি হইবেন, এই জন্য কইছি ভাই। আসলে ও তো আমার ভাইয়ের মতন, আমার আমার কোনো ভাই নাই, আমার ভাই আছে আর কোনো তুই ছাড়া আর কোনো ভাই নাই। আমরা দুজন ভাই ভাই, আমরা তো খুবই আপন। লাগলে আপনি আমার মারেন, ওরে মারার দরকার না, আমার মারেন।
এই হালা তো জাত অভিনেতা। আজকে গেলাম, আরেকদিন আমু খালি তোর অভিনয় দেখার লেগা। চল।
আপনার লেগে বাঁচলাম।
যে বোনের ভাই আছে তার লগে প্রেম করে, ভাই নাই খালি বোন ফ্যামিলির মধ্যে, ওই জায়গায় হিসাব করবি পাগল।